তুমি কি কখনো ভেবেছো স্কুলে আমরা গণিত, বিজ্ঞান, ইতিহাস সবই শিখি, কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় সেখানে শেখানো হয় না? আজকের ভিডিওতে আমি তোমাদের এমন 5টা গুরুত্বপূর্ণ শিক্ষা শেয়ার করব যা স্কুলে শেখায় না, কিন্তু আমাদের সফল হতে গেলে এগুলো জানা একেবারে অপরিহার্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষের পরামর্শটি তোমার জীবনকে বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার 1, আর্থিক শিক্ষা। আমাদের শেখানো হয় কিভাবে যোগ বিয়োগ করতে হয়, কিন্তু কিভাবে টাকা ইনভেস্ট করতে হয়, সঞ্চয় করতে হয় বা আয় বাড়াতে হয় তা শেখানো হয় না। জীবনে অর্থের সঠিক ব্যবস্থাপনা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি বাজেট তৈরি করো, আয়, সঞ্চয় এবং ইনভেস্টমেন্টের মধ্যে ভারসাম্য রাখো। তোমার আর্থিক স্বাধীনতা গড়ার জন্য আজ থেকেই এই শিক্ষা শুরু করো। পয়েন্ট নাম্বার 2, যোগাযোগ দক্ষতা। আমরা স্কুলে ভালো নম্বর পেতে শিখি, কিন্তু মানুষকে কীভাবে বোঝাতে হয় বা প্রভাবিত করতে হয় সেটা শিখি না। মানুষের সাথে কেমন করে কথা বলতে হয়, কীভাবে শোনার দক্ষতা বাড়ানো যায়, নিজের বক্তব্য পরিষ্কার ও সহজভাবে উপস্থাপন করা যায়, এসব দক্ষতা তোমার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে অনেক সহজ করে তুলবে। পয়েন্ট নাম্বার 3, সমস্যা সমাধানের ক্ষমতা। জীবনে সমস্যা আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু সমস্যা মোকাবিলা করার ক্ষমতা তোমাকে এগিয়ে রাখবে। যে সমস্যাই আসুক, শান্ত থেকে তার বিশ্লেষণ করো, সমস্যার বিভিন্ন সমাধান ভাবো এবং সবচেয়ে কার্যকর সমাধান বেছে নাও। স্কুলে এটা শেখানো হয় না, কিন্তু বাস্তব জীবনে এটা একটা অপরিহার্য উপাদান। পয়েন্ট নাম্বার 4, ইমোশনাল ইন্টেলিজেন্স। আমাদের পড়াশোনার মান বাড়ানোর দিকে যত মনোযোগ দেওয়া হয়, নিজের আবেগ নিয়ন্ত্রণের দিকে ততটা দেওয়া হয় না। নিজের আবেগকে বুঝতে শেখো, অন্যদের আবেগকেও সম্মান করো। কঠিন পরিস্থিতিতে কীভাবে শান্ত থাকতে হয় তা আয়ত্ত করো। ইমোশনাল ইন্টেলিজেন্স জীবনে তোমার সম্পর্ক এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পয়েন্ট নাম্বার 5, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। জীবনের প্রতিটা ধাপেই সিদ্ধান্ত নিতে হয়, কীভাবে ঝুঁকি মূল্যায়ন করতে হয়, দীর্ঘমেয়াদী ফলাফল কী হতে পারে তা বোঝা, প্রয়োজন হলে সাহায্য চাওয়া। স্কুলে এই দক্ষতা শেখানো হয় না, অথচ এটা তোমার জীবনের সাফল্য নির্ধারণ করে। আজ তোমাদের এমন 5টি গুরুত্বপূর্ণ শিক্ষা জানালাম যা স্কুলে শেখায় না, কিন্তু এগুলো ছাড়া বাস্তব জীবনে সফল হওয়া খুবই কঠিন। তোমরা এই শিক্ষা কীভাবে আয়ত্ত করতে পারো নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং এমন গুরুত্বপূর্ণ বিষয় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।